শহীদুদ্দিন চৌধুরী এ্যানিকে কেন গ্রেপ্তার করা হয়েছিল? শেখ হাসিনাকে নিয়ে বক্তব্য দেওয়ার কারণে শহীদুদ্দিন চৌধুরী এ্যানিকে নেওয়া হয়েছে। দুইবারের সংসদ সদস্য, সাবেক ছাত্র নেতা, তিনি কথা বলতে গিয়ে চোখের পানি ফেলে দিয়েছেন। চোর ডাকাতের সাথেও এইভাবে আচরণ করা হয় না। ধানমন্ডি থানার ওসি তার সাথে যেই আচরণ করেছে, সাজানো পাতানো ডাকাতির নির্বাচন করার জন্য শেখ হাসিনার ব্লু প্রিন্টে অনেক নেতা গ্রেপ্তারের তালিকায় আছে। তাই আপনাদের প্রতি ইতিহাসের দায় বর্তায়, যেভাবে 52-র ভাষা আন্দোলন, 71-এর মুক্তিযুদ্ধ, 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন, কুখ্যাত মঈনুদ্দিন ফখরুদ্দিনের বিরুদ্ধে প্রথম চপের আঘাতটা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এদেশের ছাত্র সমাজ করেছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপক মোর্শেদ হাসানকে ছাত্রলীগকে লেলিয়ে দিয়ে তাকে অব্যাহতি। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য ছাত্র সমাজ লড়াই করে নাই। ঢাকা বিশ্ববিদ্যালয় চেয়েছিল মাতৃভাষা বাংলাকে, বাংলা হয়েছিল 1971 সালে দেশ স্বাধীন হবে, হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় চেয়েছিল এরশাদের বিদায় ঘটবে, এরশাদের বিদায় ঘটেছে। কাজী সমস্ত ভূমি পুণ্যস্থান এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে আপনাদের জয় করতে হবে। 43,000 শিক্ষার্থী রয়েছে। ছাত্রলীগের এরকম একটা নিয়ন্ত্রণের মধ্যে থেকেও ডাকসু নির্বাচনে যখন শিক্ষার্থীরা ভোট দেওয়ার সুযোগ পেয়েছিল, তাদের আসল মনোভাবটা কিন্তু প্রকাশ করেছে। ফলাফলের চিত্রগুলো যদি দেখেন, প্রত্যেকটি মেয়েদের হলে আমরা ব্যাপক ব্যবধানে ভোট পেয়েছিলাম, ছেলেদের হলেও এই জুলুমের মধ্যেও আমরা কিন্তু ছাত্রলীগের নেতাদেরকে হারিয়েও বেশ ভালো ভোট পেয়েছিলাম। তার মানে তারা আমাদের পক্ষে আছে। আপনাদেরকে দেখছে না, আপনাদের মিছিল দেখছে না, মিটিং দেখছে না, পদযাত্রা দেখছে না। আপনারা যখন মিছিল মিটিং নিয়ে ঢুকবেন, তারা আপনাদের মিছিল এসে দাঁড়াবে। আজকে এক দফা আপনারা ছাত্র কনভেনশন থেকে সমর্থন করেছেন, কেন এক দফা ছাত্রদেরকে সমর্থন করতে হবে? নিরাপদ ক্যাম্পাস এবং শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য অবশ্যই সারা দেশের ছাত্রদেরকে এই এক দফা সমর্থন করতে হবে। এর যৌক্তিকতা ছাত্র সমাজের কাছে আপনাদেরকে তুলে ধরতে হবে। সোশ্যাল মিডিয়ার তথ্য প্রযুক্তি ব্যবহার করে ইউটিউব, ফেসবুকে কোটি কোটি মানুষের কাছে মুহূর্তের মধ্যে পৌঁছে যাওয়া যায়। সমস্ত প্ল্যাটফর্মের মাধ্যমে আপনাদের বক্তব্য ছাত্রদের কাছে পৌঁছে দিতে হবে যে আমাদের লড়াই নিরাপদ ক্যাম্পাস প্রতিষ্ঠা করার লড়াই, আমাদের লড়াই শিক্ষার্থীদের অধিকার আদায়ের লড়াই। এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, প্রায় 85% মানুষ গ্রামে বাস করে। এই মানুষকে বোঝাতে হবে যে আজকে আওয়ামী প্রোপাগান্ডার মেশিন উন্নয়নের কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে, স্বৈরাচারের বৈশিষ্ট্য প্রকাশ করেও যখন বারবার বলে ভোট নিয়ে এত কথা কেন, নির্বাচন নিয়ে এত কথা কেন, মনে হচ্ছে ভোট আর নির্বাচন ওনাদের পৈতৃক সম্পত্তি, ভোট আর নির্বাচন নিয়ে ওনারাই কথা বলবে, আমরা বলতে পারবো না। এই জমিদারি প্রথার জন্য 30 লক্ষ শহীদ জীবন দেয় নাই।
এই জমিদারি প্রথার জন্য 90-এর ছাত্র সমাজ এই সচিবালয়ের সামনে শিক্ষা চত্বরে নিজেদের তাজা রক্ত ঢেলে দেয় নাই। শেখ হাসিনাকে আজকের সমাবেশ থেকে বলতে চাই, আপনি যদি ভেবে থাকেন বাংলাদেশ আপনার জমিদারি, এই ছাত্র সমাজের কাছ থেকে আজকে পরিষ্কার মেসেজ নিয়ে যান। যেটা বলেছিল 90-এ যখন ছাত্র ঐক্য গঠিত হয়েছিল, তারপরেই ফ্যাসিবাদের পতন ত্বরান্বিত হয়েছিল। আজকের এই ফ্যাসিবাদ বিরোধী ছাত্র ঐক্য শেখ হাসিনার পতন ত্বরান্বিত করবে। আজকে দেশের কৃষক শ্রমিককে বোঝাতে হবে, রিজার্ভ তলানিতে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষের খেয়ে পরে বেঁচে থাকার জো নাই। শেখ হাসিনার পতন না হলে দ্রব্যমূল্যের দাম কমবে না, মানুষের মর্যাদা থাকবে না। আজকে আপনারা খালেদা জিয়ার জন্য আকুতি করছেন, আমরা সবাই আকুতি করছি। একজন অসুস্থ মানুষ, একাধিকবারের প্রধানমন্ত্রী, আল্লাহর হস্তে তাকে চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠান। প্রধানমন্ত্রী কি উত্তর দিয়েছেন? আমার এখন কথাটা বলতে আমার একটু ভয় লাগছে। ফ্যাসিবাদের পতনে জীবন দিতে চাই, কিন্তু আজকে ছাত্র সমাজ, যুব সমাজকে যদি সুসংগঠিত করে কারাগারে চলে যায়, আশা করি আপনারা চালিয়ে যেতে পারবেন। শহীদুদ্দিন চৌধুরী এ্যানিকে কেন গ্রেপ্তার করা হয়েছিল? শেখ হাসিনাকে নিয়ে বক্তব্য দেওয়ার কারণে শহীদুদ্দিন চৌধুরী এ্যানিকে নেওয়া হয়েছে। দুইবারের সংসদ সদস্য, সাবেক ছাত্র নেতা, তিনি কথা বলতে গিয়ে চোখের পানি ফেলে দিয়েছেন। চোর ডাকাতের সাথেও এইভাবে আচরণ করা হয় না। ধানমন্ডি থানার ওসি তার সাথে যেই আচরণ করেছে, এই সমস্ত ওসি, ডিসি, ইউনোদেরকে চিনে রাখতে হবে। তবে আমাদের কথা পরিষ্কার, আমরা বিশ্বাস করি প্রশাসনের কতিপয় ব্যক্তি, ঢাকা শহরে আমি হিসাব করে দেখলাম 8 জন পুলিশ অফিসার বেপরোয়া, গুন্ডামি, মাস্তানি, জমি দখল, ফ্ল্যাট দখল করে মূলত তাদের অপকর্মের জন্য তারা শেখ হাসিনার সৈনিক হিসেবে জাহির করার জন্য বিরোধীদের উপর অত্যাচার নির্যাতন চালায়। সারা দেশে হিসাব করলে পাবেন সর্বসাকুল্যে 40 থেকে 45 জন। নিশ্চয়ই 2.5 লক্ষ থেকে 3 লক্ষ এই পুলিশের প্রতিনিধিত্ব এই 40 থেকে 50 জন করে না, বেশিরভাগ সংখ্যাটাই আমাদের পক্ষে। যেটি বলছিলাম, আজকে কৃষক শ্রমিককে এই জিনিসটা বোঝাতে হবে। 14 বছর সরকার ক্ষমতায়, আপনারা কোন জেলা বলতে পারবেন এই জেলায় পরিপূর্ণ স্বাস্থ্যসেবা চিকিৎসা রয়েছে? ওই পটুয়াখালী, দিনাজপুর, রংপুরের মানুষকে বোঝাতে হবে আপনার জেলা পর্যায়ে স্বাস্থ্যসম্মত শিক্ষার জন্য, আপনার সন্তানের সুশিক্ষার জন্য, কৃষক, ছাত্র, শ্রমিক, জনতার অধিকার প্রতিষ্ঠা করার জন্যই আজকে এক দফার দাবিতে আমাদেরকে রাজপথে নামতে হবে। এখানে অনেক নেতৃবৃন্দ বলেছে, আমি জানি না শেষ পর্যন্ত আন্দোলনের ময়দানে কতজন নেতৃবৃন্দ থাকতে পারেন, কারণ সাজানো পাতানো ডাকাতির নির্বাচন করার জন্য শেখ হাসিনার ব্লু প্রিন্টে অনেক নেতা গ্রেপ্তারের তালিকায় আছে। তাই আপনাদের প্রতি ইতিহাসের দায় বর্তায়, যেভাবে 52-র ভাষা আন্দোলন, 71-এর মুক্তিযুদ্ধ, 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন, কুখ্যাত মঈনুদ্দিন ফখরুদ্দিনের বিরুদ্ধে প্রথম চপের আঘাতটা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এদেশের ছাত্র সমাজ করেছিল, আজকের এই ফাঁসিবাদের বিরুদ্ধেও চপের আঘাতটা আপনাদেরকে করতে হবে, করতে হবে। এবং এই আন্দোলনকে সফল করার জন্য সর্বশেষ নেতা বাইরে থাকা পর্যন্ত তার নেতৃত্বেই আগামীতে আন্দোলন চলবে। আন্দোলনের কোনো বিকল্প নাই, বিকল্প নাই। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, মিছিলে, মিটিংয়ে। সেই আকাঙ্ক্ষা রেখে শেষ করছি। ধন্যবাদ।